শুধু মধ্যপ্রদেশের উজ্জয়িনীর মহাকাল মন্দির নয়, সব দেহের ভস্ম দিয়ে আরতি হয় খাস কলকাতার বুকে এক প্রাচীন মন্দিরে। কোথায় বলুন তো? কলকাতার বাসি ট্রেনে মাঝে মধ্যেই কিছু ব্যক্তিকে দক্ষিণ ভারতীয় ধারায় কপালে তিলক কেটে শিবলিঙ্গ এঁকে প্রায়ই দেখতে পাওয়া যায়। এরা সেই মন্দিরেই পুজো দিয়ে ফেরার সময় কপালে এমন তিলক কেটে আসেন। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমি কোন মন্দিরের কথা বলছি। বাংলার বিখ্যাত ও প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম নিমতলার ভূতনাথ মন্দির। আজ সেখানেই চলেছি। সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে আমরা একটা টোটো করে পৌঁছে গেলাম হাওড়া সালকিয়ার বাঁধাঘাটে। আমরা বাঁধাঘাট ফেরিঘাট থেকে লঞ্চে করে পৌঁছে গেলাম গঙ্গার ওপারে আহিরিটোলা ফেরিঘাটে। আহিরিটোলা ঘাট থেকে হাওড়া ব্রিজের দিক করে পাঁচ সাত মিনিট হেঁটেই পৌঁছে যাওয়া যায় ভূতনাথ মন্দিরে। এই ভূতনাথ মন্দিরটি নিমতলা শ্মশানের পাশেই রয়েছে। হাওড়া থেকেও লঞ্চে করে নদী পেরিয়ে শোভাবাজার ঘাট নিকটবর্তী ঘাট আহিরিটোলায় আসা যায়। চলে এলাম ভূতনাথ মন্দিরে। প্রায় তিনশো বছরের পুরাতন এই মন্দির হুগলি নদীর তীরে নিমতলা শ্মশানের পাশে অবস্থিত। আহিরিটোলা ফেরিঘাটের কাছেই এই স্থান, যে মন্দিরে বিরাজ করছেন বাবা ভূতনাথ। সকলের মনের ইচ্ছা তিনি সদানন্দে পূরণ করছেন। এমনই জাগ্রত দেবতা ভোলে বাবা অল্পে তুষ্ট। ভক্তের আকুতিতে তার কল্যাণে তিনি সদা তৎপর। এই মন্দির কিভাবে এখানে তৈরি হলো এবার সেই কথায় আসি। সে অনেক দিনের কথা। কলকাতার এই নিমতলা অঞ্চল ছিল তখন ঘন অরণ্যে ঢাকা। বারাণসীর এক অঘোরী সাধু এসেছিলেন হুগলি নদীর তীরে। তিনি এখানে শিবের তপস্যা শুরু করলেন। তখন একদিন তার সামনে আর এক অঘোরী বাবা এসে উপস্থিত হলেন এবং সেই অঘোরী বাবা সেই সাধুকে বললেন, হুগলি নদীর অর্থাৎ গঙ্গার জলে ডুব দিয়ে তার তল থেকে যা পাবে যেন নিয়ে আসে। সেই কথা মতো সাধু জলে ডুব দিলেন আর জলের তলা থেকে এক শিবলিঙ্গ পেলেন। তখন তার সামনে যে অঘোরী বাবা এসে উপস্থিত হয়েছিলেন তিনি বাকছালধারী, ডমরুপানি, ত্রিশূলধারী স্বরূপে এসে বললেন এই শিবলিঙ্গের পুজো রোজ করতে, আর শবের ভস্ম দিয়ে আরতি করতে। এই লিঙ্গের নাম হবে ভূতনাথ। সকলের মনের আশা পূর্ণ হবে যদি কেউ ভক্তি ভরে ভূতনাথকে পুজো করে। চোখের সামনে স্বয়ং তার আরাধ্য মহাদেবকে দেখে সন্ন্যাসী মাটিতে লুটিয়ে তাকে প্রণাম জানালেন, কিন্তু যখন চোখ খুললেন তখন মহাদেব অদৃশ্য হয়ে গেলেন। এরপর সেই সাধু গঙ্গার ধারে নিমতলা শ্মশানের পাশে শিবলিঙ্গটি প্রতিষ্ঠিত করে দেবতার নিত্য পূজা শুরু করলেন। রোজ পাশে শ্মশান থেকে শবদেহের ভস্ম নিয়ে এসে সন্ধ্যাবেলা ভূতনাথের ভস্মারতি করতেন। আজও মন্দিরে সেই রীতি চলে আসছে। ইংরেজ আমলে এখানকার নিমতলা শ্মশানটি সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় তাতে প্রবল আপত্তি জানিয়েছিলেন। শেষ পর্যন্ত নিমতলা শ্মশান একই স্থানে থেকে যায়। উনিশশো চৌত্রিশ সাল থেকে ভূতনাথ মন্দিরের দায়িত্ব নেয় হিন্দু সৎকার সমিতি। তার আগে এই দায়িত্ব ছিল মল্লিক সম্প্রদায়ের, যারা এই মন্দিরের ভিত প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরটি গঙ্গার ধারে অবস্থিত। খুব বেশি কারুকার্য খচিত নয়, সাধারণ চারকোনা মন্দির। গর্ভগৃহের যেখানে শিব মূর্তি স্থাপন করা হয়েছে তার চারপাশে রূপালী ব্যারিকেড রয়েছে। শিবলিঙ্গের সামনে কিছুটা দূরে পাথরের তৈরি নন্দী মহারাজ অবস্থান করছেন ও অন্য পাশে ত্রিশূল রাখা রয়েছে। এছাড়াও মাতা পার্বতী ও গণেশ ঠাকুরের মূর্তিও রয়েছে। এই মন্দিরে দুবার নিমতলা মহাশ্মশানের জ্বলন্ত চিতার কাঠকয়লা দিয়ে বাবার ভস্ম আরতি হয়, ভোর চারটে আর রাত আটটায়। প্রতিদিন সন্ধ্যায় ভস্মারতি অনুষ্ঠান ছাড়াও ফুল দিয়ে ভগবান শিবকে সাজানো হয়। শিবরাত্রি প্রতি শ্রাবণ ও চৈত্র মাসে এই মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হয়। এছাড়া সারা বছরই মন্দিরে বাবা ভূতনাথকে পুজো দিতে ভিড় করেন ভক্তরা। শুধু Kolkata নয়, এই রাজ্যের অন্যান্য জেলা থেকে এমনকি ভিন রাজ্য থেকেও ভক্তরা এসে বাবার পুজো করেন। এখানে মন্দিরের বিপরীত দিকে রয়েছে অনেক পুজোর স্টল। সেখানে বাবার মাথায় জল ঢালার জন্য মাটির ঘটিতে জল, ফুল, বেলপাতা ও ফুলের ডালা, ধূপ বাতি পাওয়া যায়। নিজের হাতে বাবাকে আরতি করার জন্য কর্পূরের ডালা আর আরতি স্ট্যান্ড মাত্র দশ টাকা এই পুজোর স্টলগুলোতে পাওয়া যায়। ভূতনাথ বাবাকে নিজ হাতে জল ঢেলে পুজো দিতে হলে সকালে যেতে হবে, বিকেলে বা সন্ধ্যায় ঠাকুর মশাই পুজো করিয়ে দেন। মন্দির খোলার সময় ভোর চারটে থেকে বারোটা, আবার বিকেল সাড়ে চারটে থেকে রাত আটটা। এর মাঝে মন্দির বন্ধ থাকে। ভূতনাথ মন্দিরের পাশেই রয়েছে সাক্ষী হনুমান মন্দির। ভূতনাথ মন্দির দর্শনের পর এই মন্দির দর্শনের নিয়ম।
ভূতনাথ বাবাকে পুজো দিয়ে আমরাও এই সাক্ষী হনুমানজির মন্দিরে চলে এলাম হনুমানজিকে দর্শন করতে। ভূতনাথ মন্দিরের বিপরীতে চক্র রেল লাইনের পাশে রয়েছে শীতলা মাতার মন্দির, আর রেল লাইনের ওপারে রয়েছে একটি মন্দির যেখানে রয়েছেন শিব, কালী ও দুর্গা মায়ের বিগ্রহ। এই মন্দিরের পাশের গলি দিয়ে আমরা এগিয়ে চললাম কাছেই কলকাতার আর এক ঐতিহ্যপূর্ণ মন্দির ও জাগ্রত দেবতা মোটা মহাদেব দর্শন করতে। বেশ কিছুটা হেঁটে ষোলো নম্বর মোহাম্মদ রমজান লেনে অবস্থিত বাবার মন্দিরের সামনে আমরা পৌঁছালাম। মন্দিরটি দেখে মনের ক্যানভাসে যেন সেই পুরনো দিনের কলকাতার চিত্র ফুটে উঠল। এই মন্দিরটি বেশ প্রাচীন, আধুনিকতার কোনো ছাপ এই মন্দিরে এখনো পড়েনি। বাংলার আটচালা স্থাপত্য রীতির ইটের তৈরি এই মন্দিরের একদিকে বটগাছ বেয়ে উপরে উঠে মন্দিরের মাথার উপর যেন চূড়া বানিয়েছে। এই জটাগুলো যেন মহাদেবের জটার মতো ছড়িয়ে রয়েছে। প্রায় তিনশো বছরেরও বেশি সময়ের স্মৃতি জড়িয়ে আর কত না জানি অজানা কাহিনী নিয়ে দাঁড়িয়ে রয়েছে এই মন্দির। শোনা যায় যতবারই এই মন্দির নতুন করে নির্মাণ করার চেষ্টা করা হয়েছিল ততবারই কোনো না কোনো সমস্যার সম্মুখীন হয়েছে মন্দির কর্তৃপক্ষ। তাই আর নতুন করে মন্দির সংস্কার করা হয়নি। পুরনো মন্দিরটি যেরকম ছিল আজও সেরকম ভাবেই এখানে দাঁড়িয়ে রয়েছে অতীতের বহু স্মৃতি বহন করে। পূর্বে এই মন্দিরের পাশ দিয়ে বয়ে যেত গঙ্গা নদী, যা এখন বেশ কিছুটা দূরে সরে গেছে। সম্প্রতি Kolkata হেরিটেজ হিসেবে ঘোষণা করা হয়েছে এই দুর্গেশ্বর মোটা মহাদেবের মন্দিরটি। মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন বিশাল আকৃতির সুউচ্চ ও স্থূল এক শিবলিঙ্গ, যার নাম দুর্গেশ্বর শিবলিঙ্গ। এই শিবলিঙ্গকে অনেকেই মোটা মহাদেব বলেন। সতেরোশো ষোলো সালে হাটখোলার দত্ত পরিবারের মদন মোহন দত্তের দুই পুত্র রসিকলাল দত্ত ও জওহরলাল দত্ত এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। ভাস্কর্যের নির্মাতা শিল্পী গদাধর দাস। বর্তমানে মন্দিরের রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন দীপক কুলভি এবং গৌরচন্দ্র মুখোপাধ্যায়।
এই মন্দিরকে ঘিরে অনেক গল্প কাহিনী রয়েছে। তাদের মধ্যে একটি কাহিনী অনুসারে একদিন ভোরে গর্ভগৃহের দরজা খুলে পুরোহিত দেখেন যে শিবলিঙ্গ নেই। পরে গঙ্গা থেকে উদ্ধার করা হয়। সেই থেকেই নাকি মহাদেবকে এখানে শিকল দিয়ে বেঁধে রাখা হয়, যাতে তিনি স্থান ছেড়ে পালিয়ে না যেতে পারেন। তবে আমরা এখানে শিবলিঙ্গকে শিকল বাঁধা অবস্থায় দেখিনি, যদিও মন্দিরের একটি কোনায় দুটি বড় শিকল রাখা রয়েছে দেখলাম, কিন্তু তা কেন রাখা হয়েছে সেটা এখানকার কেউ সঠিক বলতে পারলেন না। প্রতিদিন ভোর পাঁচটায় মন্দির খোলে, তখন মঙ্গলারতি হয়। আরতির শেষে গর্ভগৃহে প্রবেশ করে শিবলিঙ্গে জল ঢালতে দেওয়া হয় ভক্তদের। বিশাল এই শিবলিঙ্গের মাথায় জল ঢালতে হয় লোহার সিঁড়ি দিয়ে উপরে উঠে। শিবলিঙ্গের সামনে রয়েছে নন্দী মহারাজ, আর মন্দিরের এক কুলুঙ্গিতে রয়েছে গণেশ, পার্বতী ও মহাদেবের মূর্তি। বেলা বারোটায় হয় ভোগ আরতি। তারপর আর কাউকে মন্দিরের গর্ভগৃহের প্রবেশের অনুমতি দেওয়া হয় না। ভোগের পর বন্ধ হয় মন্দির, আবার বিকেল চারটের সময় খোলে। তবে এই সময়ের পর থেকে আর কাউকেই ঢুকতে দেওয়া হয় না গর্ভগৃহে। তখন ভক্তদের বাইরে থেকে পুজো দিতে হয়। রাত্রি সাড়ে আটটায় হয় সন্ধ্যা আরতি। এরপর প্রার্থনা শেষে শয়ানে যান মহাদেব। মন্দিরের দরজা বন্ধ করা হয়। রোজই এই মন্দিরের ভক্তদের সমাগম হয়। তবে শিবরাত্রি শ্রাবণ মাসে প্রচুর মানুষ আসেন বাবার পুজো দিতে। এই সময় জাঁকজমক উৎসব পালিত হয় এই মন্দিরে। শ্রাবণ মাসের প্রতি সন্ধ্যায় ফুলের পোশাক ও গয়নায় রাজবেশে সাজেন মোটা মহাদেব। বিশ্বাস, এই মন্দিরে বাবার পুজো দিলে ভক্তের মনস্কামনা পূর্ণ হয়। এরপর আমরা আবার ভূতনাথ মন্দিরের কাছে চলে এলাম। ভূতনাথ মন্দিরের পাশেই রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল। তার প্রয়াণের পর নিমতলা শ্মশানে এখানেই তার মৃতদেহ দাহ করা হয়েছিল। তার স্মৃতিতে Kolkata পুরসভা এখানে তার সমাধি ক্ষেত্রকে মার্বেল দিয়ে বাঁধিয়ে কবির প্রিয় শান্তিনিকেতনের ছোঁয়ায় মাটির তৈরি ঘরের মতো সিমেন্টের তৈরি একটি নয়নাভিরাম ঘরের ছাউনি বানিয়ে দিয়েছে। সেই সমাধি ক্ষেত্রকে ঘিরে গঙ্গার ধারে গাছপালা দিয়ে সাজানো ও মার্বেল পাথরের মেঝে বসানো একটি পার্ক তৈরি করেছে Kolkata পুরসভা। বিশ্বকবি এখানে শান্তিতে চিরনিদ্রায় শায়িত রয়েছেন। তাকে প্রণাম জানিয়ে আমরা আবার আহিরিটোলা ঘাটের দিকে চললাম লঞ্চ ধরে বাড়ি ফেরার জন্য।
তবে এখানে এসে যেটা দেখলাম, এখানে কোনো নিরাপত্তা রক্ষী নেই। আর তার সুযোগে কবিগুরু সমাধি ক্ষেত্রের মধ্যেই এখানে অনেক কিশোর এবং অনেক ব্যক্তি সেখানে বসে আড্ডা দিচ্ছেন এবং সমাধিক্ষেত্রের সামনেই চটি জুতো খুলে রেখেছেন। এটা দেখে মোটেই ভালো লাগলো না। তাই পুরসভার কাছে অনুরোধ, এই বিষয়গুলি আপনারা নজর দিন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। যারা নতুন ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন, যাতে পরবর্তীতে এখানে কোনো নতুন ভিডিও আপলোড হলে সবার প্রথমে আপনার কাছে চলে যায়। আজ তাহলে আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।